লবণ হলুদ মাখিয়ে পাঠিয়েছিল।
রাতের আবহাওয়া আমরা বেশি পাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো মাছ, তো এগুলো ছোট পুঁটি মাছ আর তার সঙ্গে বড় মাছও দিয়েছিল। তো পাশের বাড়ির কাকিমা, যেটা তোমাদের সঙ্গে বলেছিলাম সাথীর সঙ্গে পরিচয় করাবো, সেই সাথীর মা আর কি কাকিমা এই যে মাছগুলো কড়াইয়ে দেখতে পাচ্ছ, এগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মেখে আমার জন্যে পাঠিয়ে দিয়েছে।
লবণ হলুদ মাখিয়ে পাঠিয়েছিল। তো এগুলো আমি এখন ফ্রাই করে নেব।
তো বৌমা আমাকে বৌমা বলে, বৌমা আর কি মাছ কাটতে জানে কি জানি না, সেই জন্য। আর ছোটো মাছগুলো ওগুলো আর কাটার সময় পাইনি। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি এরই মধ্যে। তো রেডি টেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি সেটা দেখতে থাকো। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের কাছে একটা রহস্যের বিষয়, কারণ কোথায় যাচ্ছি এটা শুনলে পরে তোমরা সবাই অবাক হয়ে যাবে। তো তার আগে আমি বলেই দিই যে আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। তো কিসের জন্য ডাক্তার, কী ডাক্তার, সেটা জানার জন্যে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো এবং সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। তো আমি রেডি টেডি হয়ে নিয়েছি, এরই মধ্যে বরমশাইও রেডি হয়ে নিয়েছে। তো আমরা যাব এখন এই মুহূর্তে বহরমপুর ডাক্তার দেখাতে। তো ভীষণ রোদ দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দুজনে মিলে নৌকোর ওপরে এখন আছি, আর ঠিক এই রকমভাবে আমরা রোদ্রে প্রস্তুতি নিয়েছিলাম। মানে বাইরে বেরোনো যাচ্ছিল না, জাস্ট এত রোদ, আর চোখ মুখ একদম অন্ধকার হয়ে যাচ্ছিল, ঝলসে যাচ্ছে তাই মনে হচ্ছিলো। নৌকোর ওপর হেলমেট মাথায় দিয়েও তার ওপর ছাতা নিতে হয়েছিল। তো যাই হোক, যখন বেশি রোদ হচ্ছিলো, এই 2 দিন আগের না, ভোটের আগেকার এটা ভিডিও, ভোটের ভিডিওটা এখনও তোমাদেরকে দেওয়া হয়নি, তো ওটা আসছে। তো যাই হোক, তারপর আমরা পৌঁছে গেছিলাম কলেজে। তো আমার কলেজে, বিএড কলেজে আর কি একটু কাজ ছিল। সেই 2019 সালে বিএড পাশ করে এসেছি, তারপর আর কলেজ যাওয়া হয়নি। তো একটু কলেজে কাজ ছিল, সেই জন্য আর কি ঢুকেছিলাম। তো যাই হোক, কলেজে সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো, মনটাও ফ্রেশ হলো। আর অনেক দিন পর কলেজে ঢুকেছি, আর গাছগুলো সব বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো সব চেঞ্জ হয়ে গেছে। মনে হচ্ছে এইগুলো ছিল সেই আমাদের তখন, আমাদের মানে আমার কলেজে এরকম একটা, সেইটাই এখন আর নেই। মনে হচ্ছে যেন আমার কলেজটা পর পর হয়ে গেছে, এরকমটা মনে হচ্ছে। আর মনটা খুব খারাপ করছিল, সেই আগের দিনগুলো পেতে ইচ্ছে করছিল।
সেই গাছগুলো কত বড় হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আব্দুল সাহেব বিএড কলেজ। তো যাই হোক, এরই মধ্যে ডাক্তার দেখানোর জন্য চলে এসেছি। তো লাইন ছিল আর কি, সেই জন্য দেরি হচ্ছিলো। তো এখন হচ্ছে এটা ডাক্তার দেখানোর পর, ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন বরমশাই ওষুধ নিচ্ছে আর আমি এখানে বসে আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা মনোবীক্ষণ লেখা আছে এখানে।
তো সেই জন্য আর কি তোমাদেরকে বলা যাবে না, এটাই বলছিলাম। তো লোকে বলছে আমি নাকি পাগল টাগল হয়ে গেছি, সবাই বলছে, আমারও নিজে নাকি মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে আমি পাগল টাগল হয়ে গেছি। তাই চলে এসেছি মনের ডাক্তার দেখাতে, মনের ডাক্তার মনোবীক্ষণে চলে এসেছি আর কি। তো ডাক্তার দেখানো টাখানো কমপ্লিট, ডাক্তারে বলেছে এমন কোনো অসুবিধা নেই। তো আমার সামনে আর সেরকম কিছু বললো না, এটাই আমার মনের মধ্যে খটকা। তো যাই হোক, বরমশাইকে সব কিছু বলেছে। তো আমার 3টে রোগ ধরা পড়েছে, এটাই আর কি জানতে পেরেছি। আর সব কিছু টেস্ট করতে দিয়েছে। তো সব কিছু কমপ্লিট হওয়ার পর চলে গিয়েছিলাম আমার কাকুর বাড়ি। ওটা তোমাদেরকে আর ভিডিওতে দেখালাম না, স্কিপ করে গেলাম। তো এই কাকু চিকেন রোল আমাদের জন্য নিয়ে গেছিলো, সেটা খেয়ে আমাদের খুব ভালো লেগেছে, তাই এখানে নিয়ে নিলাম মেয়ের জন্যেও। তো মেয়ের জন্য চিকেন রোল নিয়ে আর কি সোজা বাড়িতে। তো দেখো এর মধ্যে মেয়ে মানে রোলটাকে ছাড়িয়ে ওর মধ্যে চিকেনের পিসগুলো, টুকরো টুকরো পিসগুলো বেছে বেছে খাচ্ছিলো আর খুব আনন্দ করছিল।
আলু ক্যাপসিকাম এসব আছে না?
তো এই ছিল আমাদের সেই দিনের ভিডিও। তো আজকে এইটুকুই, পরবর্তী নেক্সট ভিডিও আবার তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো আর আমার সাথে থেকো, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.